Hello everyone, আমি ক্যাপশনে লিখেছি Epstein's file and our dark reality. So probably you understand যে আমি কি নিয়ে কথা বলবো। But this is not the main topics I'm talking about today. আমি খুব শর্টকাটে শেষ করবো সবকিছু, because আমি একটা প্রোগ্রামে এসেছি, তো মনে হচ্ছে এখানে এসেও মানুষ এটা নিয়ে কথা বলতেছে, তো বুঝলাম যে শুধু আমি না, অনেকেই এটা নিয়ে কনসার্ন, অনেকেই এটা নিয়ে ভাবছে, অবাক হচ্ছে, চিন্তা করছে আমাদের পৃথিবীর রুল মেকার্সরা কিভাবে কতটা হিংস্র হতে পারে, কিংবা আমরা মানুষকে বাহির থেকে যেভাবে দেখি ভেতরে সে একদম অন্যরকম মানুষ হতে পারে। And human psychology is sometimes very dark. So <clears throat> I don't know, caption থেকে তোমরা বুঝতে পারছো আমি আসলে কি নিয়ে কথা বলবো। Let me know তোমাদেরও যদি এপস্টাইন ফাইল নিয়ে কোনো ধরনের কনসার্ন থাকে বা তোমাদেরও যদি কোনো ধরনের পার্সপেক্টিভ থাকে, you guys can share, আমি কমেন্টসও করবো। সো আমি যতটুকু রিসার্চ করে পেলাম, আমি এর আগে এতটা বেশি ইন্টারেস্টেড ছিলাম না, রিসেন্টলি এগুলো নিয়ে এত কথা হওয়ার কারণে আমি আসলে এটা নিয়ে একটু ঘাটলাম। দেখলাম যে এপস্টিন জেফ্রি যে লোকটা, উনি জাস্ট একজন ম্যাথ টিচার ছিল। একজন ম্যাথ টিচার, সামান্য ম্যাথ টিচার, সামান্য বলছি সরি, <laughs> মানে জাস্ট বলে মানে যেভাবে সে পুরো পৃথিবীকে, পৃথিবীর সব বড় বড় লোকজনকে একদম পকেটে রেখেছে, সেই হিসেব করলে এই বিষয়টা এরকম যে একজন ম্যাথ টিচার থেকে সে কিভাবে পুরো পৃথিবীর রুল মেকার্সদেরকে ম্যানিপুলেট করেছে, ব্ল্যাকমেল করেছে এবং জঘন্য জঘন্য কাজ করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে মানে অ্যাবিউজ করেছে, যেসব জিনিসপত্র আমি জানি না লাইভে এগুলো বলা ঠিক হবে কিনা। সো আমার ভয় করে, আমার মনে হয় যে আমাদের চাইল্ড অ্যাবিউজ এই বিষয়টা আসলে বাংলাদেশেও অনেক বেশি প্রকট, দেশের বাইরে তো আছেই, বাংলাদেশে আমরা সাধারণত বলি না, আমাদের সমাজ ব্যবস্থা অনুযায়ী বাচ্চারা বলতে ভয় পায়, ইভেন বড় হওয়ার পরও তারা এটা নিয়ে ওপেন আপ হয় না, because তারা জানে যে আমাদের সোসাইটিতে আমরা ভিকটিম ব্লেমিং করে থাকি, যে ভিকটিম তাকেই ব্লেম করা হয়, যে রেপ হয়েছে তাকেই আসলে ব্লেম করা হয় রেপিস্টের থেকে। সো একটা বাচ্চা তো আর যখন চাইল্ড অ্যাবিউজ একদম ঘরের কাছের আত্মীয় স্বজন দিয়ে হয়, তখন তো আসলে সে বলবে, ভয়েস রেজ করবে, এটা আসলে চিন্তা করাটাও আসলে খুব দুষ্কর। আচ্ছা, আমাকে অনেকেই কমেন্টস করছে। Let me see.
একজন লিখেছেন ফাহমিদা আক্তার আশা, বিগ ফ্যান, বরিশাল থেকে, নামটা মুখে নিলে ধন্য হতাম। এই হ্যালো আশা। মাসুম আহমেদ হাসি, thank you. Seema Sheikh দেখছেন, কেমন আছেন আপু? ভালো। মানে ভালো তো বলতে হয়, কিন্তু আসলে পুরো পৃথিবীতে যা চলছে সেটাতে আসলে যে সবাই খুব ভালো থাকতে পারছে এরকম না। আচ্ছা, এখন যে জিনিসটা আসলে একটা বড় রিয়েলিটি চেক দিচ্ছে আমাদেরকে, আমাদের পুরো পৃথিবী কিছু মুষ্টিমেয় লোকই আমাদের পুরো পৃথিবীর ওয়ার্ল্ড ইকোনমি, ওয়ার্ল্ড পলিটিক্স এটাকে কন্ট্রোল করছে, ওয়ার্ল্ডের রুল মেকার, পলিসি মেকার্স, এবং তাদের যেসব সিক্রেট আমরা এখন জানতে পারছি যে তারা তাদের ভেতরে চাইল্ড মলেস্টার্স আছেন, তাদের ভেতরে এমন সব মানুষ আছে যারা বিভিন্ন ধরনের সেক্স ট্রাফিকিং এর সাথে জড়িত। মানে সাউন্ডস ভেরি মানে অকওয়ার্ড, আমার বলতে অকওয়ার্ড লাগছে, বাট কিছু মানে এরা যদি এভাবে করে থাকেন তাহলে আমরা পৃথিবীটা আমরা আসলে কোন দিকে যাচ্ছি? আসলে আমরা কি কোনোভাবে মানে সভ্যতার পেছনে যাচ্ছি, সভ্যতায় আগাতে পারছি? আমি আসলে বুঝতে পারছি না। হ্যাঁ, সো আমরা যদি আমাদের দেশের দিকেও দেখি, আমাদের দেশে যেটা বলছিলাম যে আমাদের দেশে I have heard মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা সামটাইমস এই ধরনের মোলেস্টেশনের শিকার হয়। আরো অনেক কিছু যেগুলো নিয়ে আসলে আমরা ভয়েস রেজ করি না। অলসো আমি জানি না, আপনার বাচ্চা যদি ছোট বাচ্চা থেকে থাকে তাকে গুড টাচ ব্যাড টাচ নিয়ে একটু শেখাবেন ডেফিনেটলি, কারণ আপনার বাচ্চাকে অবশ্যই একটু চোখে চোখে রাখবেন। খুব কাছের আত্মীয় হলো তাকে একদম নিশ্চিন্তার সাথে মিশতে দিবেন, এরকমটা যাতে না হয়। আপনার বাচ্চাকে এই সাহসটা দিবেন যে তোমার সাথে কেউ খারাপ আচরণ করলে বা তোমাকে এই ধরনের আচরণ করলে তুমি তো দোষটা তোমার না, দোষটা ওই লোকটার, ওই সেই পার্টিকুলার লোকটা খারাপ, তোমার কোনো দোষ নাই, তুমি আমার কাছে এসে বলবে এবং আমি তোমার পাশেই থাকবো। এরকম ভাবে নিজের বাচ্চাকে আসলে আশ্বস্ত করবেন, নিজের বাচ্চাকে একটা বেসিক সেক্স এডুকেশনটা দিবেন। এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের দেশে আমরা এই বিষয়গুলো আসলে কথা বললে, এই বিষয়গুলো আসলে কথা বলা উচিত। আর যেটা বলবো যে আসলে যেটা বুঝলাম আমি, আমার মনে হচ্ছে যে একটু সবার নিজস্ব পারিবারিক কিছু শিক্ষার দরকার আছে আমাদের। আমাদের এখন মানে চোখ খোলার সময় এসছে। পুরো পৃথিবী আমাদেরকে যেভাবে শিখাচ্ছে যে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, পলিটিক্যাল অবস্থা, সবকিছু যেভাবে পৃথিবী শিখাচ্ছে, সেটা আসলে একটা মুষ্টিমেয় কিছু পাওয়ারফুল লোকজন তাদের সুবিধার জন্য শেখাচ্ছে। আসলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা যেরকম ব্রিটিশরা বানিয়েছেন, সেভাবে কিন্তু আসলে শিখলে আমরা সারা জীবন এই যে মানে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি দেশ আমাদের, এটা কখনোই আসলে চেঞ্জ হবে না যদি না আমাদের স্কিল বেস লেখাপড়া শুরু হয়, আমাদের এডুকেশন সিস্টেম চেঞ্জ না হয়। সবাই পার্টিকুলারলি এই যে গড়পড়তা শুধু চাকরি, ভালো চাকরি পাওয়ার জন্যই, বিসিএস ক্যাডার হওয়ার জন্যই পড়ালেখা করে যাচ্ছেন, এভাবে যদি করতে থাকেন একটা সময় আসলে আমাদের দেশ ওই যে গার্মেন্টস শিল্পতেই নাম্বার এক হবে, কিন্তু অন্যান্য জায়গায় আসলে হবে না। আমি সরি, একটু লাইভে আছি। সো অন্যান্য জায়গায় আসলে আগাবে না। দেখেন আমাদের কেন আমাদের এখানে অন্যান্য দেশের থেকে আমাদের এখানে গার্মেন্টস বেশি, because আমাদের এখানে শ্রমের দাম খুব কম, এখানে মানুষের দাম কম। একটা সেটা বলেন একটা হস্তশিল্পী, একজন জামদানি শিল্পী বা এনিবাডি, কারোই কিন্তু আসলে শ্রমের মূল্য আমরা দিতে পারছি না এখানে। সো আমি হাইলি বলবো আপনার ছোটবেলা থেকে আপনার বাচ্চাকে স্কিল ডেভেলপ করান, প্র্যাকটিক্যাল নলেজ দেন, নৈতিকতা শেখান, সেক্স এডুকেশন দেন। সো নলেজটা এখান থেকে শুরু হোক। Okay, thank you so much. আমাকে যেতে হবে, আমি here for work, তার মাঝখানে লাইভে এসেছি। সবাই ভালো থাকবেন আর দুশ্চিন্তা করবেন না, পরিবারকে নিয়ে আপনার বাচ্চাকে চোখে চোখে রাখেন, ভালোবাসেন। Thank you so much, bye.